আসসালামু আলাইকুম। তো আপনারা ভিডিওতে দেখতে পারলেন যে ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা একটি মিছিল শুরু করেছে, জামাত শিবির ভোট চোর, জামাত শিবির ভোট চোর নামে একটি মিছিল শুরু করেছে। তো কেন এই মিছিলটি শুরু করেছে? তাদের অভিযোগ অনেক, ডাকসু নির্বাচন নিয়ে শিবিরের উপর অভিযোগ অনেক। তারা দাবি করতেছে যে শিবির নাকি সেখানে ভোট চুরি করেছে, তারা আগে থেকে ভোট পেপারে তাদের সিগনেচার করা রয়েছে, মানে এমন অনেক অভিযোগ। এই অভিযোগগুলো কিন্তু সকালের আগ থেকে ছিল না। আজকে যে নির্বাচনটা হলো, শুধু একে অপরকে পাল্টাপাল্টি অভিযোগ যে এরা এই অন্যায় করছে, এরা এই অন্যায় করছে। জামাত শিবির প্রার্থীরা ছাত্রদলকে দোষ দিচ্ছে, ছাত্রদল প্রার্থীরা শিবিরকে দোষ দিচ্ছে। আবার উমামা ফাতেমা সেও কিন্তু শিবিরের উপর মানে দোষ চাপাচ্ছে। তো এই যে স্লোগানটা দিল ছাত্রদল, এটা কিন্তু বেশ কিছুক্ষণ আগের ঘটনা। এখন সন্ধ্যা 6:30 বা 7টা বাজছে, 1 থেকে 2 ঘন্টা আগের এই ভিডিওটি। আপনারা বুঝতেই পারছেন যে অনেকে ধারণা যে ছাত্রদল এখন হেরে যাচ্ছে, ফলাফল তাদের দিকে নাই, এখানে শিবির প্রার্থী সাদিক কায়েম জিতে যাচ্ছে, ফলে এখন তারা একটি বিশৃঙ্খলা করার চেষ্টা করছে। নির্বাচনকে তারা এখন অগ্রহণযোগ্য, নির্বাচন ভালো হয়নি, নির্বাচন কারচুপি হয়েছে, এরকম বলার চেষ্টা করছে ছাত্র দলের পক্ষ থেকে। কিন্তু আমরা আজকে যা দেখলাম যে একটা নির্বাচনের জন্য দুই একটা সহিংসতা হয়েছে, যেমন অনেককে বরখাস্ত করা হয়েছে। সকালকে দেখেন, সকালে যে আমরা ভিডিওটি আপনাদের দেখিয়েছি যে বিএনপি ছাত্র দলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান, সে একবার ছাত্রীদের কাছে আজ তার প্রচারণা করছিল, কিন্তু ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় বা ডাকসু নির্বাচনের নিয়ম অনুযায়ী 100 গজের মধ্যে কোনো প্রকার আজকে প্রচার প্রচারণা করতে পারবে না, কিন্তু তারা সেখানে প্রচার প্রচারণা করেছে। এটা শিবির প্রার্থী এস.এম. ফরহাদ সে কিন্তু অভিযোগ করেছে। এরকম দু একটা পাল্টাপাল্টি অভিযোগ হয়েছে, কিন্তু নির্বাচন প্রতি অন্যান্য নির্বাচনের তুলনায় কিন্তু ভালো নির্বাচন হয়েছে, আমরা বুঝতে পারছি।
কিন্তু এই নির্বাচন শেষ হওয়ার পরে কিন্তু যখন ভোট গণনা শুরু হয়ে গেছে, তখন কিন্তু ছাত্রদল আবিদ সহ আরো অন্যান্য নেতৃত্ববৃন্দ তারা কিন্তু এই স্লোগানটা শুরু করেছে যে জামাত শিবির ভোট চোর। তো এটা কতটুকু গ্রহণযোগ্য? তারা কিন্তু ভোট চলাকালীন এরকম কোনো আন্দোলন করেনি, ভোট চলার শেষ হওয়ার পরে আন্দোলনটা করতেছে। এখন এটা আপনাদের কাছে কিরকম গ্রহণযোগ্য লাগতেছে? আবার মনে করেন যে ভোট তো গণনা প্রায় অর্ধেক শেষ দিয়ে আর কিছুক্ষণের হয়তো পর আমরা হয়তো ফলাফল পেয়ে যাব। তো আপনার মতামত কি, এই নির্বাচনে কে ভিপি হতে পারেন? শিবির প্রার্থী সাদিক কায়েম নাকি ছাত্রদল পদপ্রার্থী আবিদ এবং অন্যান্য যারা রয়েছে উমামা ফাতেমা, তারপরে শামীম হোসেন, এদের মধ্যে কারা এবার ভিপি হতে পারে বলে আপনার মন্তব্য কমেন্টে জানিয়ে দেবেন।